হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়। আমি এখন পৌঁছে গেছি নৈহাটি স্টেশনে। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে পৌঁছে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে বাস ধরে সোজা বাবুঘাট। তো তোমাদের সঙ্গে আবার কথা বলছি বাবুঘাটে পৌঁছে। আর আমি আজ বাবুঘাটে কেন যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে জানতে পারবে। বাসে দশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম বাবুঘাট। আর আজ বাবুঘাটে দেব দীপাবলি উপলক্ষে প্রদীপ প্রজ্বলন, গঙ্গা আরতি। গঙ্গা আরতিটা সব দিনই হয়, কিন্তু আজ একটু স্পেশাল, আর সেই সঙ্গে হবে আতশবাজি প্রদর্শনী। তো চলো আস্তে আস্তে আমরা সেই জায়গায় পৌঁছাই, পৌঁছে তোমাদেরকে সব দেখাচ্ছি। দেখো এখানে মঞ্চ রেডি, অনেক চেয়ারও পাতা রয়েছে, হয়তো কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন আছে। অলরেডি প্রচুর মানুষ কিন্তু চলে এসেছে আর অনেক বসার জায়গাও করেছে, কিন্তু আমরা এইখানে থাকবো না। আস্তে আস্তে আমরা গঙ্গার ঘাটের দিকে যাওয়ার চেষ্টা করব, যাতে গঙ্গা আরতিটা সুন্দরভাবে তোমাদেরকে দেখাতে পারি। আমরা পৌঁছে গেছি একদম গঙ্গার ঘাটে। আর দেখো বন্ধুরা, গঙ্গার ঘাটটা কি সুন্দরভাবে সাজিয়েছে আর কি সুন্দর কলকা এঁকেছে। আর এইদিকে দেখো, এই মন্দিরে যারা গঙ্গা আরতি করবে তারা মন্ত্রপাঠ করে পূজা অর্চনা করছে। ভীষণ ভীষণ ভালো লাগছে। তবে সেই সঙ্গে একটু আশাহত হলাম, তার কারণ এখানে যে প্রদীপ প্রজ্বলন হবে সেগুলো মাটির প্রদীপ না, মানে এগুলো আর কি লাইটের প্রদীপ। এটাই দেখে একটু খারাপ লাগলো। তবে দেখা যাক আস্তে আস্তে কি হয়। গঙ্গা আরতি আর সেই সঙ্গে আতশবাজি প্রদর্শনী যেসবগুলো হবে সবটাই তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, গঙ্গার ঘাটে সেইভাবে কাউকেই প্রবেশ করতে দিচ্ছে না, একমাত্র নিউজ চ্যানেল ছাড়া। কিন্তু আজকে এখানে অনেক ফটোগ্রাফার এসেছে, তারা তাদের কাজের সুবিধার জন্য সুন্দর সুন্দর ছবি তোলার জন্য এখানকার কর্তৃপক্ষের সঙ্গে একটু ঝামেলা, একটু অনুরোধ করে একদম গঙ্গার ঘাটে প্রবেশ করছে। আর আমার ভাই যেহেতু ফটোগ্রাফার, ভাইয়ের সঙ্গে এসেছি, ওই যে দেখো এদিকে ছবি তুলছে, তো ওর সঙ্গে সঙ্গে আমিও এইখানে চলে এসেছি যাতে সুন্দরভাবে তোমাদেরকে গঙ্গা আরতিটা দেখাতে পারি। গঙ্গা আরতি শুরু হতে এখনও বেশ কিছুটা সময় বাকি আছে। এখানে গঙ্গা আরতি শুরু হয় সূর্যাস্ত যাওয়ার একদম পরপরই, তো আজকেও সেই সূর্যাস্ত যাওয়ার পরপরই গঙ্গা আরতি শুরু হবে। আর এইদিকে দেখো সূর্য আস্তে আস্তে পশ্চিম আকাশের কোলে ঢলে পড়ছে। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছি, জাস্ট একটা অসাধারণ একটা মায়াবী রূপ। আরতি শুরু হওয়ার সময় প্রায় হয়ে গেছে, আর অল্প কিছু সময়ের মধ্যে আরতি শুরু হবে। তো তোমাদেরকে বলে দিই তোমরা এখানে কিভাবে পৌঁছাবে। শিয়ালদা স্টেশনে পৌঁছে এনআরএস হসপিটালের সামনে থেকে বাবুঘাটে আসার অনেক বাস পেয়ে যাবে। এছাড়া তোমরা দমদম স্টেশন থেকে মাঝেরহাট লোকাল ধরেও চলে আসতে পারো। তোমাদেরকে নামতে হবে প্রিন্সেপ ঘাট স্টেশন বা ইডেন গার্ডেন স্টেশন, দুটো স্টেশন থেকেই হাঁটা পথে পাঁচ সাত মিনিটের রাস্তা। এখনই আরতি শুরু হবে, তো আমি আর তোমাদের সঙ্গে বেশি কথা বলবো না, এখন আরতি দেখবো, সেই সঙ্গে তোমরাও দেখতে থাকো। আর আরতি শেষেই হবে আতশবাজি প্রদর্শনী, চলো দেখতে থাকো।
এদিকে গঙ্গা আরতি সবেমাত্র শেষ হলো, আর এখন এইদিকে হবে আতশবাজি প্রদর্শনী। গঙ্গা আরতিটা এতটাই ভালো লাগছিল যে কতক্ষণ হলো সেটাই খেয়াল করতে পারিনি, তবে ওই চল্লিশ মিনিট মতো হয়তো হয়েছে, কি তার একটু কম বেশি হবে। আর ভীষণ সুন্দর সুন্দর গান চলছিল, কিন্তু কপিরাইটের জন্য সেগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না। তো যাই হোক, চলো আমরা এখন দেখি আতশবাজি প্রদর্শনী।
যে আলোক রোশনাই একটাই শব্দ উচ্চারিত করবে আমাদের পশ্চিমবঙ্গের নবনির্বাচিত মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তো এই সারা বাংলাকে সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ রাষ্ট্র হিসেবে চিহ্নিত মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আতশবাজি প্রদর্শনীতে এই লেজার লাইটগুলো দেওয়ার কিন্তু কোনো প্রয়োজনই ছিল না, এতে আরও আতশবাজির সৌন্দর্যটা নষ্ট করে দিল। যাই হোক, কি আর করা যাবে, চলো দেখতে থাকো।
আজকের এই অনুষ্ঠানে মুখ্য ব্যক্তিত্ব মানুষ অন্যান্য রবীন্দ্রনাথ এবং অন্যান্য যেসব মেয়র পরিষদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ঐতিহাসিক বৈষ্ণব মাননীয় অভিজিৎ মুখার্জি মাননীয় মেয়র পরিষদ তাকে মঞ্চে
সুন্দর আতশবাজি প্রদর্শনী সবেমাত্র শেষ হলো, আর ওইদিকে নেতামন্ত্রীর উপস্থিতিতে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হচ্ছে, কিন্তু আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবো না, আমরা এবার বাড়ির পথ ধরবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।